নমস্কার বন্ধুরা, S Bangla cook and ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি দারুণ একটা মজাদার ব্রেকফাস্টের রেসিপি নিয়ে। আমাদের প্রতিদিন সকালে উঠেই কিন্তু মায়েদের ভাবতে হয় বাচ্চাদের টিফিনের জন্য স্কুলে কী কী তৈরি করে দেব, আর কম সময়ে কম উপকরণ দিয়ে বাচ্চাদের পেট ভরার মতো কি বানানো যায়। তো আসুন শুরু করা যাক। আমি এখানে পাঁচ পিস ব্রেড নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে কি ষোলো টাকা দামের যে ব্রেডের প্যাকেট আছে সেই প্যাকেটটা কিনে নিয়েছিলাম। তার থেকে পাঁচটা ব্রেড নিয়ে নিয়েছি, একটা ক্যাপসিকাম নিয়েছি, একটা টমেটো আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার আমি ব্রেডটাকে এই রকমভাবে শেপ দিয়ে কেটে নেব। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু ব্রেডটা ছিঁড়ে ছিঁড়ে নিতে পারেন, কিন্তু আমি এই রকম চৌকোভাবে কেটে নিচ্ছি। তো সবকটা ব্রেড আমি একই রকমভাবে কেটে নেব। এরপর ক্যাপসিকামটা মাথার দিকটা আমি বাদ দিয়ে দেব, আর যে ভেতরে যে দানাগুলো আছে এগুলোকে আমি কেটে বার করে নেব। তারপর আপনারা আপনাদের পছন্দ হিসেবে যেমন শেপ দিতে পছন্দ করেন তেমনভাবে কেটে নিতে পারেন। তো আমি খুব বেশি পাতলা করছি না আর খুব বেশি পুরো করছি না। তো এইভাবে আমি ক্যাপসিকামটা কেটে নিলাম। তারপর টমেটোটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে টমেটোর দানাটাও বাদ দিয়ে দিতে পারেন, কিন্তু এটা আমাদের গাছের টমেটো, তার জন্য দানাটা আমি রেখে দিয়েছি। এদিকে পেঁয়াজটাও কেটে নিয়েছি। আর দেখুন ক্যাপসিকামটা এইরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এদিকে লাগছে আমার তিনটে ডিম। আপনারা চাইলে দেশি মুরগির ডিমও ব্যবহার করতে পারেন। যেহেতু বাচ্চাদের টিফিন তৈরি করছি, তাই বাচ্চারা তো এমনিতেই ডিম খেতে পছন্দ করে না, যার জন্য দেশি মুরগির ডিমটা হলে ওদের পুষ্টিটা অনেক বেশি হয়। ডিমের মধ্যে কথা বলতে বলতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। তারপর ডিমটাকে ভালো মতো ফেটিয়ে নিলাম। এবার ওই ব্রেডের মধ্যে তিনটে ফেটানো ডিমকে আমি দিয়ে দেব। তারপর এইবার সমস্ত কিছু একসাথে আমাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। এটা চাইলে আপনারা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। ডিমটা দেওয়ার কারণে রুটিগুলো আস্তে আস্তে কিন্তু নরম হয়ে যাবে। এটা আমি রেস্টে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পঁচিশ গ্রাম মতো বাটার। আজকে ব্রেকফাস্টটা তৈরি করব বাটার দিয়ে। তো বাটারটা ভালো মতো মেল্ট হয়ে যাবে। তারপর আমি এখানে দিয়ে দেব টুকরো করে রাখা পেঁয়াজগুলোকে।
পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা যখন ভাজবেন তখন গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়েই ভাজতে হবে। তিন থেকে চার মিনিট কম আছে এগুলোকে আমি ভেজে নেব। তো তিন চার মিনিট হয়ে যাওয়ার পর আমি এগুলোকে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোগুলি। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন, যেহেতু বাচ্চারা খাবে তার জন্য চিলি ফ্লেক্স ব্যবহার করছি না। তো সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেব। আমি আবারও আমি কড়াটা গরম করে নিয়ে আবারও পঁচিশ গ্রাম মতো বাটার দিয়ে দিলাম। বাটারটা খুব ভালো মতো মেল্ট করে নিতে হবে। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। বাটারটা খুব ভালো মতো মেল্ট হয়ে গেছে। এবার আমার ব্রেডটা আমি যে রেখে দিয়েছিলাম সেই ব্রেডটা আমি দিয়ে দিলাম। এবার আপনারা চাইলে যে কোনো হাতা, স্প্যাচুলা বা চামচের পেছন দিকটা দিয়ে এটা খুব ভালো মতো করে আস্তে আস্তে বসিয়ে দিতে হবে। যেহেতু ডিম আছে তাই গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে খুব আস্তে আস্তে এটাকে সেট করে নিতে হবে। এবার আমি এটা চাপা ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য, একদম কম আছে। পাঁচ মিনিট হয়ে গেছে, চাপাটা আমি খুলে দেব। দেখুন যে ডিমটা দেওয়া ছিল, ডিমটা দেওয়ার কারণে নিচটা কিন্তু খুব ভালো মতো করে হয়ে গেছে। আমি এখানে আমুলের চিজ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে মোজারেলা চিজও ব্যবহার করতে পারেন। এইবার আমি এটাকে উল্টাবো। তো কিভাবে উল্টাবো, আমি একটা তাওয়া নিয়ে নিচ্ছি। এই তাওয়াটার ওপরটা দিয়ে আমি আস্তে করে উল্টে দেব। আপনাদের কাছে যে কোনো থালা বা প্লেট থাকলেও কিন্তু উল্টাতে পারেন। এবার চাটুটার একদিকে আমি একটু সামান্য বাটার ব্রাশ করে নিয়ে তারপর এটাকে আমি উল্টে দিয়েছি। এইবার উল্টানো হয়ে যাওয়ার পর একটা স্প্যাচুলার দিয়ে এইভাবে একটু স্প্রেড করে নেব। এখানে আমি যে চিজটা নিয়েছিলাম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা মোজারেলা চিজ নিলে একটু কিন্তু গ্রেট করে নিয়ে নিলেই হবে।
তারপর যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো ওপর থেকে আস্তে আস্তে দিয়ে দেব। বন্ধুরা, আজকে যে পদ্ধতি ফলো করে আজকের এই যে রেসিপিটা তৈরি করছি বাচ্চাদের জন্য, আপনারা অবশ্যই দেখে একবার এইভাবে তৈরি করবেন। তো এটা আমি চাপা ঢাকা দিয়ে দেবো তিন থেকে চার মিনিটের জন্য। চার মিনিট হয়ে গেছে, চাপা ঢাকাটা আমি খুলে দেব। দেখুন আমার আজকের রেসিপিটা কিন্তু খুব সুন্দরভাবে ব্রেক হয়ে গেছে। আর এবার আমি এটা ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত কম সময়ে সামান্য কিছু উপকরণ দিয়ে, আর ব্রেড তো সবসময় আমাদের ঘরে থাকে, এইভাবে যদি আমরা বাচ্চাদেরকে একটা ব্রেকফাস্টের রেসিপি বানিয়ে দিই বা টিফিনের জন্য বানিয়ে দিই, এতে করে ওদের খেতেও খুব ভালো লাগবে আর ওদের অনেকক্ষণ কিন্তু পেটটা ভর্তিও থাকবে। যেহেতু চিজ আছে, ওরা কিন্তু একবারও বলবে না যে এই রেসিপিটা খাবো না বা আমাদের খেতে ইচ্ছা করছে না। তো আপনারা অবশ্যই বলবো বাড়িতে এইভাবে বাচ্চা থাকলে টিফিনে বানিয়ে দিতে পারেন, ওরা কিন্তু ভীষণ খুশি হবে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়েছিল। তো আপনাদের কেমন লেগেছে মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আপনাদের একটা মূল্যবান কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপি ব্লগ বা লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।